আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to my channel Rony blog. আজ চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আজ শুক্রবার 25শে জুলাই 2025, 10ই শ্রাবণ 1432। আজ আমার জন্য বিশেষ একটি দিন। আজকে আমি বাংলাদেশের প্রথিতযশা একজন আলেম মাওলানা আনিসুর রহমান আশরাফী সাহেবের ওয়াজ শোনার জন্য বাসা থেকে বের হয়েছি। তিনি একজন স্বনামধন্য আলেম বাংলাদেশের। আমি আপনাদের সাথে চলতে চলতে তার সম্বন্ধে কিছু কথা বলবো। মাওলানা আনিসুর রহমান আশরাফী কুমিল্লা জেলার ঠাকুরপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি 1998 সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হন। তিনি দেশের মধ্যে শ্রেষ্ঠ ফলাফল অর্জন করেন। তাকে এলাকাবাসী এবং তার শুভাকাঙ্ক্ষীরা সায়েন্স বিভাগে মেডিকেল পড়ার সুযোগ করে দিলেও তিনি মেডিকেলে না পড়ে কওমি মাদ্রাসার লাইনে পড়ালেখা করেন। তার যেই বক্তব্য, তার যেই কথাবার্তা এবং তার যেই আচার আচরণ, তার প্রত্যেকটা জিনিস আমাকে খুব অন্তর থেকে খুব নাড়া দেয়। আমি বাসা থেকে বের হয়েছি সেই সকালবেলায় তার ওয়াজ শোনার জন্য। আমাদের বাসা থেকে অনেক দূরে তিনি আজকে বয়ান করবেন। আজ থেকে প্রায় এক মাস আগে আমি উনি যেখানে আসবেন আমি ওনার দাওয়াত পেয়েছিলাম। তাই সকাল সকাল খুব সকালে বের হয়ে গিয়েছি। উনি আসতে আসতে সম্ভবত রাত্র 10টা 10:30টার সময় আসবেন, কিন্তু তারপরেও আমি খুব সকাল সকালে বের হয়েছি, কারণ উনি আসার আগে আমাকে পৌঁছাতে হবে। প্রায় 200 কিলোমিটার রাস্তা আমাকে পাড়ি দিতে হবে তার ওয়াজ শোনার জন্য। সেভাবেই আমি রওনা দিয়েছিলাম সকালবেলায়। প্রথমে বাইপথ, তারপর নদীপথ, আবার বাইপথ। রাস্তায় বের হওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি হয়, বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গিয়েছিলাম। তারপরও আমি রাস্তা চেঞ্জ করিনি, কারণ আমার উদ্দেশ্য ছিল ঝড়ঝঞ্ঝা বৃষ্টির ভিতরেও তারপরও নিয়ত করেছি যেহেতু আমি ওখানে যাব, তারপরও গিয়েছিলাম। প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির মাঝেও আমি পথ হারাইনি। সামান্য কিছু সময়ের ভিতরেই আমি পৌঁছে গেলাম। গিয়ে দেখি মৌলানা সাহেব তার বক্তব্য আরম্ভ করে দিয়েছেন। আমি যাওয়ার 2-3 মিনিট আগে উনি বক্তব্য শুরু করেছিলেন, খুব কাছাকাছি। তারপরও আমি ওনার একদম খুব কাছে গিয়ে বসেছিলাম, তার কথা মনোমুগ্ধর মতো শুনতেছিলাম। শুধু আমি নয়, ওই মসজিদের প্রত্যেকটি লোক মন্ত্রমুগ্ধের মতো তার কথাগুলো শুনতেছিল।
একে একে তিনি ইসলামিক বিভিন্ন বিষয় নিয়ে বয়ান করলেন। যেহেতু আজ শুক্রবার ছিল, শুক্রবার দিন সূরায়ে কাহাফ পড়া বিশেষ ফজিলত এবং যে প্রতিষ্ঠান থেকে আমরা দাওয়াত পেয়েছিলাম আসহাবে কাহাফ নামে একটি সংগঠন থেকে, সেই আসহাবে কাহাফ এর সম্বন্ধে বিভিন্ন ধরনের উনি বিভিন্ন কথাবার্তা আমাদের শোনাচ্ছিলেন। রাত পড়তে পড়তে উনি অনেক কিছু শোনালেন এবং বক্তব্য দিতে দিতে রাত প্রায় 1টা বেজে গিয়েছিল। আমরা সেখানে তার বক্তব্য শুনেছিলাম, তার ওয়াজ শুনেছিলাম এবং তিনি একটা কথা বলেছিলেন যে এখানে যুবক যারা ছিল, যদিও রাত হয়ে গেছে, কিন্তু তোমরা কেউ ফজরের নামাজটা মিস করো না। আমি ইনশাল্লাহ আজকে ফজরের নামাজ পড়েছি, তবে দুর্ভাগ্য বাসায় পড়েছি।